হাই বন্ধুরা, এখন দেখো সকাল হয়নি, তবু আমি গুড মর্নিং বলছি। শুভ সকাল বন্ধুরা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো বন্ধুরা, এখন বাজে ছটা, এখনও আমাদের এখানে সকাল হয়নি। আমি ঘুম থেকে উঠেছি কেবল। উঠে দেখো এখন আমি আমার ছেলেকে স্কুলের জন্য খাবার তৈরি করব। ওই দেখো সকালে আমার কাজ মাজ করে ঘর ফর ঝাড় দিয়ে এখন ছেলের জন্য আমি আটা মাখবো। দেখতেই পাচ্ছ দেখতে পাচ্ছ দেখো এখন আমি আটাটা মাখতে বসে গেছি বন্ধুরা। আটা মাখবো এখন আমি, আটাটা মেখে তারপরে আটার ফুলকপি ভাজা হবে আলু দিয়ে, তাই ছেলেকে টিফিন করে দেবো, নিয়ে যাবে। তারপরে আমরাও কিছু খেয়ে নেব। খেয়ে নিয়ে ওই দেখো ফুলকপি ভাজা হবে। বন্ধুরা দেখো সকালে এখন থেকে সারাটা দিন শুরু, সেই সন্ধেবেলা পর্যন্ত কি কি করলাম না করলাম সব তোমাদের দেখাই। যদি ভালো লাগে প্লিজ পাশে থেকো, ভিডিওটা সাথে থেকো বন্ধুরা। এখন আমি দেখো বন্ধুরা সবজি কাটছি, ফুলকপি কাটছি, আটা মাখা হয়ে গেছে, দিয়ে ফুলকপিটা এখন ভাজা করবো বলে। এখনও কেউ উঠিনি বন্ধুরা, আমি উঠে দেখো রান্না বান্না করছি। ছেলেকে একটু পরে উঠাবো, ও ঘুমিয়ে আছে সবাই, দেখতে পাচ্ছ তোমরা। এখন দেখো আমি এইটা করে কেটে তারপরে চাপিয়ে দেবো, দিয়ে তারপরে ছেলেকে ডাকবো, ডাক ডেকে ওকে উঠিয়ে চান ফ্যান করিয়ে ড্রেস মেস পরিয়ে তারপরে রুটি বানাতে শুরু করে দেবো স্কুল। তারপরে গাড়ি চলে আসবে, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি সারাদিন তো কাজ আছেই বন্ধুরা। তারপর আমি সব কাজ করে আবার ভিডিও করার জন্য রেডি হব বন্ধুরা। দেখতেই পাচ্ছ, এই দেখো এই দেখো আমি সবজি কুটে যাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই দেখো সবজি কাটা উঠে হয়ে গেছে। এখন এই দেখো আমি উঠে সবজি ভাজবো, দিয়ে উঠে ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে বন্ধুরা এখন আমি বাইরের দিকে যাচ্ছি। দেখো এখন কতটা সকাল হলো কেবল, দেখতে পাচ্ছ বাইরে আবহাওয়াটা কত সুন্দর বন্ধুরা সকালবেলা। আমি দেখো সকালবেলা সকাল হয়ে গেছে।
সকাল হয়ে এখন বাইরে এসেছি। এই দেখো আবার ঘরের মধ্যে চলে গেলাম। গিয়ে সকাল ঘরের মধ্যে গিয়ে দেখো ছেলেকে পাঠিয়ে বন্ধুরা এখন আমি ঘর গুছাচ্ছি। দেখতে পাচ্ছ ঘর গুছাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হলো দুপুরবেলার ভিডিও আমি দিচ্ছি। ওই দেখো দুপুরবেলা আমার ছেলে স্কুল থেকে এসেছে, ও হলো কি কি ফ্যানচা কুরকুরে নিয়ে এসে খাচ্ছে, টিভি দেখছে, আর আমি এ ফাঁকে ঘর দোর গুছিয়ে নিচ্ছি। ওই দেখো, ওই দেখো আমার ছেলে তাকিয়ে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমি এখন জামা প্যান্ট ভাঁজ করছি। এটা দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। ওই দেখো আমার ছেলে কুরকুরে দেখাচ্ছে। এই জামা প্যান্ট ভাঁজ করে বন্ধুরা, তারপরে আবার আমার রান্নার টাইম চলে আসবে, তারপরে গুছাবো রান্না, মানে সন্ধ্যে সন্ধ্যের সময় রান্না করবো, সেগুলো এখন গুছিয়ে রাখবো। জামা প্যান্ট ভাঁজ ভাঁজ করছি, যে ও স্কুল থেকে চলে এসেছে, এখন এই জামা প্যান্ট ভাঁজ করে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, বেল খুঁজছি প্যান্ট থেকে ধুয়ে গুছিয়ে, তারপর আমি আবার যাবো রান্নার গুছিয়ে রান্না গুছিয়ে রাখবো, রান্নার জিনিসপত্র গুছিয়ে তারপর আবার আমার রান্না ঘরে শুরু হবে রান্না করা। বন্ধুরা তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা দুপুরবেলা? কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করো না, ভিডিও দেখো কমেন্ট করো প্লিজ। কেমন লাগছে, কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ, প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। এ দেখো বন্ধুরা নারকেল, এই নারকেলটা এখন কুড়ানো হবে, আমি তাই ঘরের বাইরে নিয়ে যাচ্ছি আমার রান্নাঘরে। দেখতে পাচ্ছ রান্নাঘরে নিয়ে যাচ্ছি এখন। এটা আমি এখন এখানে তো ওই দেখো এখানে মিক্সারে আমি কুড়াবো, মশলা বাটার মিক্সারে কুড়িয়ে তবে রান্না মানে ই সুজি করবো, সুজির মধ্যে দেবো, কারণ এখানে আমার কুড়ানোটা নেই, মশলা বাটার মিক্সিতে কুড়িয়ে নিই। ওই দেখো বন্ধুরা আটা ময়দা, এখানে ময়দার প্যাকেট কিনে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই, দেখতে পাচ্ছ। ময়দার প্যাকেট রেখে দিলাম, কারণ কাল আবার পরের দিন ছেলে স্কুলে যাবে তো তার জন্য গুছিয়ে রাখতে হয়। ময়দা ঢালবো, ঢেলে রেখে দেবো কৌটোর মধ্যে।
দেখো বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া হওয়ার পরে আবার সন্ধ্যের গুছানো, সন্ধে কি রান্না হবে সেটা গুছিয়ে রাখছি বন্ধুরা, কারণ আমার ছোট বাচ্চা আছে তো, তাই পারি না, তাই একবারে হয়ে ওঠে না। মাঝে সাঝে তোমাদের ভিডিও দিই বন্ধুরা, অনেক পরিশ্রম করতে হয়। এই দেখো এখন আটা মাখবো, রাত্রিরে রুটি হবে। এখন প্রায় বিকেল হয়েই গেল বন্ধুরা। ওই দেখো সব গুছিয়ে নিচ্ছি, নারকেল সুজি হবে, রুটি হবে। আবার সকালের চিন্তা, ছেলেকে কী করে কী দেবো স্কুলে, সব গুছিয়ে রাখতে হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বন্ধুরা। প্লিজ আমার সাথে থেকো, প্লিজ কমেন্ট করো বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি। একজনও কমেন্ট করো না, ভিডিও দেখো কিন্তু কমেন্ট কেন করো না বন্ধুরা? কেমন লাগছে প্রিয় আমার, যারা আমার ভিডিও দেখো প্লিজ আমার ভিডিও পাশে থেকো।